আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি। আগের দিন আম্মুকে বলেছি যে আম্মুর হাতের সবচেয়ে ফেভারিট একটা খাবার আমি খেতে চাচ্ছি। তো আম্মু সকালে উঠেই সব কিছু হচ্ছে জোগাড় যন্ত্র করে দিছে, আর আমি মাত্র ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছিলাম। আর হ্যাঁ, এই ফেস ওয়াশটা কিন্তু আমার মেক করা, আমি নিজে এটাকে মেক করছি। এটার মধ্যে তিন চার রকমের পাতা দিয়ে হচ্ছে ফেস ওয়াশটা আমি, মানে হার্বাল পাতা আর কি, মেক করছি। তো তারপর দেখেন আম্মু হচ্ছে সব কিছু গুছিয়ে নিতেছিল, ফ্রিজ থেকে বের করে নিচ্ছিল যেটা যেটা লাগে। আর ওইদিকে সিম্বা আর তার মা দুইজনে মিলে হচ্ছে মারামারি শুরু করছে। আর দেখেন আম্মু কিন্তু সবসময়ই এই মটরশুঁটিগুলো ফ্রোজেন করে রেখে দেয়, যে কোনো সময় যে কোনো মুহূর্তে কাজে লাগাতে পারে। তো আমি আজকে কোনো ভিডিওই কাট করি নাই, সো যেটা যেভাবে ভিডিও করছি বা বলতে পারেন যে আম্মুর বিরিয়ানি রান্নার একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এর মধ্যে আম্মু হচ্ছে মশলাগুলো অনেকটাই মিক্স করে ফেলছে, এখানে অনেক রকমের বাটা ময় মশলা টশলা দিছে। তো ওই টাইমে আমি ছিলাম না, যার জন্য আমি আর সেটা দেখাইতে পারি নাই। তারপর আমি একটু চালটা ধুয়ে চালটাকে হচ্ছে ঝরাতে রেখে দেব, যাতে চালটা ভাজার সময় একটু সুন্দর মতো ভাজা হয়। সো এরপর আম্মু হচ্ছে মশলাগুলো বেটে নিবে, যে গোটা মশলাগুলো থাকে, গরম মশলা, এলাচ, দারচিনি, এগুলো হচ্ছে বেটে নিবে। আর বিরিয়ানি মশলার মধ্যে যে পাউডারটা ছিল ওইখান থেকে যে গোটা মশলাগুলো ছিল ওগুলো হচ্ছে বের করে ওগুলো বেটে নিয়েছে। তারপর এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছিলাম ভালো মতো। তো এর মধ্যে কিন্তু আম্মু বাটাম বাদাম বাটা, তারপরে জয়ফল, জায়ত্রী, মানে বিভিন্ন ধরনের। আর দেখেন এখানে একটা আকাম ঘটাই ফেলছে, আমি জাস্ট একটু নাড়াচাড়া দিতে এসে সেটা হচ্ছে হাতে পায়ে ছড়াই নিছি। তো এই দেখেন মটরশুঁটিগুলো কত সুন্দর সবুজ, এগুলো কিন্তু কাঁচাটাই ফ্রোজেন করে রাখছিল। তারপর দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর, সেদ্ধ করে রাখলে অন্যরকম কালার আসতো। তো এর মধ্যে দিয়ে দিল মুগ ডাল আর বিরিয়ানির মশলা। তো এরপর আবার ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। ওই যে দেখলেন ফ্রিজের মধ্যে যে মশলাগুলো দেখলাম সব কিছু কিন্তু এর মধ্যে দিছে। তো এরপর টক দই আর কি কি যেন দিল যা যা বাকি ছিল। তারপর আমি আম্মুর কাছে চলে যাই যে দেখি সব কিছু পারফেক্ট আছে কিনা। সো সেখান থেকে আমি একটু খেয়ে আমার সিম্বাকে হচ্ছে খোসাটা দিয়ে দিছি, মানে চিবিয়ে সমস্ত রস টস গোস্তেরটা খেয়ে তারপর আমি সিম্বাকে দিছি। তো এই মুহূর্তে দেখলাম আম্মু হচ্ছে চালটাকে ছেড়ে দিছে। তো চালটাকে ছেড়ে এখন ভালো মতো করে নাড়াচাড়া করে নিবে। আপনারা চাইলে মানে যারা হচ্ছে বিরিয়ানি রান্না করেন অনেকেই আছে এক্সট্রাভাবে দেয়, কিন্তু আম্মু এক্সট্রাভাবে দেয় না, আম্মু এইভাবে তারা। এটা হচ্ছে আমার মায়ের বেস্ট একটা খাবার, শুধু আমার কাছেই না, মানে প্রত্যেকটা সন্তানের কাছেই তাদের মায়ের হাতের রান্নাটা সবচেয়ে বেশি মজা। আমারও দুনিয়ার শ্রেষ্ঠ রান্না হচ্ছে আমার মায়ের হাতের রান্না। তো এরপরে ওই যে পাশের চুলায় হচ্ছে তাওয়াটা বসায়া নিছে, তাওয়ার উপরেই হচ্ছে এই কড়াইটা মূলত দেওয়া হবে যাতে লেগে না যায় এর জন্য। তো তাওয়াটা কিন্তু অপরদিকে গরম হচ্ছে। এই মুহূর্তে আম্মু হচ্ছে দুই টেবিল চামচ ঘি দিয়ে ভালো মতো করে একটু পুরোটা মিক্স করে নিয়েছে। মিক্স করে তারপর ঢেকে দিয়েছিল। দেন দেখেন কত সুন্দর হয়ে গেছে আম্মুর বিরিয়ানিটা, কিন্তু নাইনটি নাইন পারসেন্ট হয়ে গেছে। সো আপনাদের কাছে দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পাশে ছোট্ট একটা পাতিলে আমার হানি সরি আমার টেপি আর সিম্বার জন্য ভাত বসায় দিছে, কারণ আমরা খেলে তো হবে না, ওদেরকেও খেতে হবে। সো এখানে আমি নীলার নাটক দেখছি আর একটু বিরিয়ানি টেস্ট করতেছি। সো ফাইনালি আমি এখন পুরো প্লেট নিয়ে বসে পড়বো আর হচ্ছে রিভিউ দিব। এতটা পরিমাণে মজা হয়েছে, এতটা ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আমার কিন্তু অনেক ভালো লাগে আম্মুর হাতের এই বিরিয়ানি। আর আমি যখনই বাসায় আসি তখনই আমাকে বিরিয়ানি করে খাওয়াতে হয়। আর এই যে দেখেন এই মুহূর্তে বিরিয়ানির মানে এতটা পরিমাণে ভালো লাগে যে বলে বোঝানো যাবে না। চালটাও হচ্ছে অনেক নরম থাকে। আমার একদম গরম গরম বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে। আমি হচ্ছে বাসি বিরিয়ানি, বাসি বলতে যে এক দেড় ঘন্টা পর বা দুই ঘন্টা পর যে বিরিয়ানিটা, ওইটা খেতে বেশি একটা ভালো লাগে না। সাথে সাথে গরম গরম টাটকা যে বিরিয়ানিটা, ওইটাই আমার কাছে অনেক মজা লাগে, কারণ চালটা তখন অনেক সফট থাকে, মানে এটা স্বাদই আলাদা এক কথায়। তো এরপর আমি ক্লেমন খেয়ে ক্লেমনের মাধ্যমে আমার হচ্ছে ভিডিওটা এখানে শেষ করছি। তো আজকের ভিডিওটা এখানে এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। সো আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।